আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। ইন্টারেস্টিং দুটি খবর আপনাদের সাথে শেয়ার করতে চাই। খবর দুটি একটি অপরটির সাথে সম্পর্কিত। দুটি খবরই প্রকাশিত হয়েছে bbcbangla.com। প্রথম খবরটি কদিন পূর্বেই প্রকাশিত হয়েছিল, যার শিরোনাম ভারত এখন বুঝছে চীনের সঙ্গে বন্ধুত্ব করা কেন দরকার। বিবিসি বাংলা বলছে, চীনের সরকারি গণমাধ্যম সেদেশের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সফর, ভারত সফর নিয়ে খবরাখবর গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে ওয়াং ইয়ের সীমান্ত বিবাদ নিয়ে বৈঠকের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ওই খবরাখবরে। বিবিসি বাংলা আরো বলছে, চীনের গণমাধ্যমে এমনটাও লেখা হয়েছে যে আমেরিকার দিক থেকে ভারতের উপর বাড়তি শুল্ক আরোপ করে যে চাপ সৃষ্টি করা হয়েছে, তার প্রেক্ষিতে ভারত তার রণনীতিতে পরিবর্তন আনতে চাইছে এবং ওয়াং ইয়ের ভারত সফর তারই অংশ। চীনা গণমাধ্যমের ভাষ্য অনুযায়ী ভারতের সঙ্গে সেদেশের মজবুত সম্বন্ধ গ্লোবাল সাউথের জন্য লাভজনক হবে। এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উন্নয়নশীল দেশগুলিকে এক কথায় গ্লোবাল সাউথ বলে বর্ণনা করা হয়। একই বিষয়ে দ্বিতীয় খবরটিও bbcbangla.com প্রকাশিত হয়েছে আজকে, যার শিরোনাম হল যুক্তরাষ্ট্রের দাদাগিরির সামনে বন্ধু হয়ে উঠতে পারবে প্রতিদ্বন্দ্বী ভারত চীন, প্রশ্ন রেখেছে তারা। শিরোনামটি পড়লেই বোঝা যায় যে বিবিসি বাংলাও চায় যে ভারত চীন বন্ধুত্ব হোক। যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডকে তারা দাদাগিরি বলে অভিহিত করেছে। যদিও আমেরিকার এরকম কর্মকাণ্ড নতুন নয়, কিন্তু আগে আমরা বিবিসি বাংলার তরফ থেকে এরকম শব্দ কখনো শুনিনি। যখন চাপটা ভারতের উপরে এসেছে তখনই বিবিসি বাংলার মনে হলো আমেরিকা দাদাগিরি করছে। খবরটিতে আরও বলা হয়েছে যে শিগগিরই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীন যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অর্থাৎ চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে এসেছেন, আলোচনাও হয়েছে, নিশ্চয়ই আলোচনা ফলপ্রসূ হয়েছে বলেই মোদি চীনে যাবেন। চোখ বুজে ভেবে দেখুন তো, আমেরিকা, ভারত, চীন এই তিন মিলে কি কোনো ত্রিভুজ প্রেম কাহিনী হচ্ছে? আমি অবশ্য ত্রিভুজ প্রেম কাহিনী খুঁজে পাইনি, তবে পেয়েছি পরকীয়া। এই যে ভারত আমেরিকা দীর্ঘদিনের সম্পর্ক, এই দীর্ঘদিনের সম্পর্কে তারা কি একে অপরকে চিনতে পেরেছে? আমেরিকাকে তো সবাই চেনে, কিন্তু আমেরিকা এবার ভারতকে নতুন করে চিনছে। তারা আগে ভারতকে চিনতে পারেনি। তাছাড়া ভারত ইসরায়েলের সম্পর্কের কথা কে না জানে? ভারত ইসরায়েল এর রয়েছে গভীর আদর্শিক সম্পর্ক। দুই জাতি দুই ধর্মের অনুসারী হলেও দুই জাতির একটি ভিন্ন উদ্দেশ্য রয়েছে, একটি ভিন্ন লক্ষ্য রয়েছে, আর সেটা হচ্ছে মুসলিম নিধন। সেটা তারা মিলে ঝুলেই করে যাচ্ছে। আর এই মিলে ঝুলে করতে গিয়ে ভারত ইসরায়েলের কাছ থেকে ব্ল্যাকমেলিংটা সঠিকভাবে আয়ত্ত করতে পেরেছে। আগে আমাদের দেশের ফেসিস্ট সরকারকে টিকিয়ে রাখতে বারবার তারা আমেরিকাকে বলেছে যে বাংলাদেশ চীনের কোলে উঠে যাবে। এই ভয় দেখিয়ে তারা শেখ হাসিনার সরকারের উপর আমেরিকার সমর্থন দেড় যুগেরও বেশি সময় অটুট রাখতে পেরেছিল। এভাবেই যখনই আমেরিকার কোনো ভূমিকা তারা দেখেছে বাংলাদেশের জনগণের পক্ষে, তখনই তারা আমেরিকাকে ব্ল্যাকমেইল করেছে। আপনাদের মনে থাকবে বিগত নির্বাচনে পিটার হাসের ভূমিকাকে তারা কিভাবে প্রভাবিত করেছিল। আর আজকে দেখুন, আমেরিকার তরফ থেকে স্বার্থের উপর সামান্য আঘাত পেয়ে তারা 180 ডিগ্রি ঘুরে গিয়ে নিজেরাই চীনের কোলে উঠে যাচ্ছে। রাশিয়ার কোলে তো আগেই উঠে বসে আছে। তবে এটাও হতে পারে যে মোদি তার কথিত বন্ধু ট্রাম্পের কাছে যেভাবে হেনস্থার শিকার হয়েছেন ব্যক্তিগতভাবে, তারই প্রতিশোধ তিনি নিতে যাচ্ছেন। যদি তাই হয়, তাহলে তার ব্যক্তিগত আক্রোশের মূল্য চুকাবে তার পুরো জাতি। যাই হোক, এখন কথা হচ্ছে চীন কি ভারতের উপর আস্থা রাখতে পারবে?
বা আদৌ তারা আস্থা রাখবে? সামান্য স্বার্থের উপর আঘাতে তারা যেভাবে দীর্ঘদিনের জীবনসঙ্গীকে ত্যাগ করে দীর্ঘদিনের শত্রুর সাথে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, তাতে চীনের আস্থা কতটুকু থাকবে? নাকি আগে ভারত বাংলাদেশ ইস্যু দিয়ে আমেরিকাকে ব্ল্যাকমেল করলেও পরিস্থিতি পরিবর্তনের ফলে এখন নিজেরাই আমেরিকাকে শুধু ব্ল্যাকমেল করছে? এই বিষয়টি আরও পরিষ্কার হতে পারে নরেন্দ্র মোদীর চীন সফরের পর। যদি সত্যি সত্যি তারা চীনের কোলে উঠেই যায়, তাহলে তাদের আদর্শিক আর কৌশলগত মিত্র ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক কি হবে? কারণ ইসরায়েল চীনের যেমন শত্রু, তেমনি রাশিয়ারও শত্রু। উল্টো দিকে ইসরায়েল আমেরিকা এবং পশ্চিমাদের পরম মিত্র। ইসরায়েলের কথায় আমেরিকা ইরানের উপর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা মেরে দিতেও ভাবেনি। মোদ্দা কথা হচ্ছে, নরেন্দ্র দামোদর মোদী এবার গ্যাড়াকলে পড়েছেন ভালোভাবেই। তার ত্রাহি ত্রাহি অবস্থা, একদম ছেড়ে দে মা কেঁদে বাঁচি আর কি। যে প্রতারণা আর ব্ল্যাকমেলের জাল দিয়ে আমাদের পুরো জাতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে সর্বনাশ করেছে, সেই একই অস্ত্র এবার নিজেদের বিপর্যয় ঠেকাতে কতটুকু কাজে লাগাতে পারে, সেটাই এখন দেখার বিষয়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।